এখানে দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখি আছে। তো বয়স কত এগুলোর ভাই?
ভাই বয়স চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স।
জি
তো এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
ভাই, অ্যালবিনো নিলে আঠারোশো টাকা পিস, আর লুটিনো হচ্ছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি
খুবই সুন্দর। এগুলো কি হেলদি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম হেলদি অ্যাক্টিভ পাখি, আমার বাসার পাখি ভাই।
এগুলো এগুলো আপনার হোম ব্রিডের?
হ্যাঁ হ্যাঁ, আমার হোম ব্রিডের পাখি।
আচ্ছা, খুবই সুন্দর। আর এই শীতকালে সফট ফুড কি দিচ্ছেন?
শীতকালে সফট ফুড বলতে এই তো ডাল, মুগের ডাল, তারপরে আপনার বুট, তারপরে হলো গিয়ে মানে মশাই ডাল মিলে সিদ্ধ করে দিচ্ছি।
এগুলো
আর হচ্ছে হলো গিয়ে আপনার খাবার সব।
আপনার ফার্মে তো আরও চাইলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার number zero one nine five six three double zero three double two, location Mirpur এক নাম্বার।
তো আপনার নাম্বারটা বলে দিন আর লোকেশন। তো আজকে আপনাদেরকে এখন আরিফ ভাইয়ের পাখি দেখাবো। উনি ভিডিও করায় ব্যস্ত, তো ওনার সাথে যে লোক আছে উনি জানাবে। আমাদের mirpur ছয়ের আরিফ ভাই। তো ভাই এটা কি পাখি?
এটা লেগে ইয়েলো কালার লরি পাখির,
লরি পাখি, রেইনবো লরি।
হ্যাঁ রেনবো লরি।
আচ্ছা, কত চাচ্ছেন লরিটা?
এটা বিশ হাজার টাকা যাচ্ছে। এটা মিঠু বলে, মেও বলে, শীষ বাজায়, লরি বলে, আর দু তিনটা আওয়াজ করে।
আওয়াজ করে। আচ্ছা, কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে zero one nine one two seven eight four six seven eight.
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাইয়া এখানে তো সব মানে এক্সোটিক ফিশ।
জি জি, ইম্পোর্টেডও আছে, আবার বাংলাদেশে ব্রিড করানো আছে।
আচ্ছা, এখানে কি
যেমন এটা ইম্পোর্টেড মলি, এটা ফুল লোডেড।
ইম্পর্টেন্ট মলি? খুবই সুন্দর। এগুলো জোড়া কত করে?
এগুলা পাঁচশো ছয়শো এরকম।
পাঁচশো ছয়শো এরকম। আর ফাইটার ফিশ বা বেটা ফিশগুলো
এগুলো ওদের প্যারেন্টস হচ্ছে ইম্পোর্টেড, এর কারণে একটু কোয়ালিটিটা হাই। এটা চারশো টাকা জোড়া, সরি পিস।
চারশো টাকা পিস, চারশো টাকা। আচ্ছা,
তারপরে এইটা একটা আছে, এটা সাড়ে তিনশো টাকা, এটা হোয়াইটের ভিতরে ব্লু রেড শেড দেয়।
অনেক সুন্দর মাশাআল্লাহ,
তারপরে এটা হচ্ছে হাফ মুন, এটা চারশো টাকা।
খুবই সুন্দর। তো ভাই আপনার আরও কি আছে মাসে মাছ?
বাসায় অল্প কয়েকটা মানে কালেক্ট করতেছি খালি, এই টাইমটা একটু কালেক্ট করার টাইম তো কালেক্ট করতেছি।
আচ্ছা, আপনি কি এগুলো বিক্রি করতে আনছেন?
জি জি জি,
বিক্রি করতে আনছেন? আপনার আপনার নাম্বারটা বলে দিন।
zero one eight one double nine zero four five two seven.
আপনার লোকেশন?
আমার লোকেশন ইসিবি চত্বর।
ইসিবি চত্বর, mirpur, বুঝতে পারছি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেক সুন্দর টেম কোকাটেল দেখতে পাচ্ছি আপনার এখানে, সমাহার খুব সুন্দর করে সাজিয়ে রাখছেন।
হ্যাঁ ভাইয়া, টেম পাখি সমাহার এখানে। জি ভাইয়া। জি
আর একটাও ভয় পাচ্ছে না, মানে অনেক ভালো টেম।
হ্যাঁ, ভালো টেম সবগুলা।
তো আমাদের একটু জানান বয়স কত আর দাম কিরকম?
হ্যাঁ, এইগুলার প্রাইস প্রায় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা করে। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা করে, যেটা নেবে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা করে, যেটাই নিবে। আচ্ছা, এখানে লুটিনো আছে, গ্রে আছে, সব ধরনের আছে।
হ্যাঁ, লুটিনো আছে, গ্রে আছে, বলে ফন আছে। জি, সব মিউটেশনের আছে।
এগুলো নিয়ে টেমটা কিভাবে ধরে রাখবে?
এটা ভাইয়া টেম আপনার বাসায় নিয়ে এদেরকে সময় দিতে হবে।
সময় দিতে হবে। আচ্ছা, নিজের হাতে খাওয়াইলে
জি, নিজের হাতে খাওয়াতে হবে, এদেরকে সময় দিতে হবে, তাহলে ভাইয়া টেম ভাঙবে না।
টেম ভাঙবে না।
জি
আর আমরা এই পাখিগুলোর দাম জানি একটু।
হ্যাঁ, এই পেয়ারটা চাইতেছি ভাইয়া সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, গ্রিন চিক কোনো। জি, আর হলো ভাই এটা কোকাটেল সিঙ্গেল হলো ভাই মেল, এটা মেলটা ভাই তিন হাজার টাকা চাইতেছি ফিক্স।
আর কোকাটেলটা মেল ফিক্স
হ্যাঁ, আর এই যে লাভবাটের পেয়ারটা ভাই চাইতেছি হলো চার হাজার টাকা, দামাদামের কিছু অপশন আছে, আর আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা অনার করা যাবে।
চার হাজার টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এই পেয়ারটা ভাই পাঁচ হাজার টাকা চাইতেছি।
আর এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে ভাই জাবা আছে, জাবা বারোশো টাকা, আর বাজিগারগুলো তিনশো টাকা করে পিস।
আর ভাই তিনশো টাকা করে পিস।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
zero one eight seven double three two five eight one zero, location Savar Hemayetpur.
Lokesh. আচ্ছা ভাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো সবসময় আপনার ঘরের হোম ব্রিডের লাভবার্ড পাখি আনেন, আর সবই হচ্ছে লোকাল ব্রিডের, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকবারই নতুন নতুন পাখি।
সব আমার ঘরের ভাই। হ্যাঁ,
তো ভাই এখানে এটা কি পাখি আছে?
এটা হচ্ছে আপনার lutino red head opaline,
Lutino red and opaline.
lutino red head opaline. এটা দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটা, আর এই যে এইখানে এই পেয়ারটা অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা গ্যারান্টি, জানুয়ারির শেষের দিকের মধ্যে যদি ডিম না পারে পাখি রিটার্ন করে দিবে আমাকে।
রিটার্ন করে দিবে।
হ্যাঁ, এবং যাতায়াত খরচ সহ দিয়ে দিব আমি, কারণ আমার ঘরের পাখি, এই জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা
নেস্টিং টানতেছিল এগুলা।
খুবই সুন্দর। তো ভাই কত পড়বে এই জোড়াগুলা?
এটা নিলে পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
হ্যাঁ, পিস পেস আছে এখানে এক জোড়া আছে পিস পেস, একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা এখানে পিচ ফেস আছে
আর এই যে এই পিস পেস, এটা দুইবার ডিম বাচ্চা করা। এটা সিঙ্গেল মেল আছে, একটা ব্রিডিং মেল। তো পিস পেস পেয়ার পড়বে হচ্ছে আপনার ছত্রিশশো টাকা করে। হ্যাঁ,
ছত্রিশশো টাকা করে, খুবই সুন্দর। আর এখানে এই জোড়াটা
এই জোড়াটা আপনার একবার ডিম বাচ্চা করা, আর এখন নেস্টিং টানতেছে এই জোড়াটা। এই জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ। আর এই জোড়াটা
এটা নিউ অ্যাডাল্ট, এটার দাম পড়বে হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এখানে মনে হয় এই জোড়াটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ব্লুটা বিক্রি হয়ে গেছে, আপনার ফিশার গ্রিন ফিশারটা আছে।
আচ্ছা এরকম ব্লু যদি কেউ নিতে চায় আরও কীরকম দাম পড়বে?
হ্যাঁ, দেওয়া যাবে, আমার বাসায় অ্যাভেলেবেল আছে এগুলো। আপনার এটা এটা বিক্রি হয়েছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা বলে দিলেন,
হ্যাঁ, বলে দিলাম বিক্রি হয়েছে বত্রিশশো টাকা।
খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
Sutrapur না? আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জুলাস ভাই, ভালো আছেন?
জি ভাই ইনশাল্লাহ।
তো আজকে অনেক সুন্দর এক্সোটিক পাখি দেখতে পাচ্ছি।
জি
তো অ্যামাজন দিয়ে শুরু করি ভাই।
জি,
কি অ্যামাজন এটা?
এটা yellow front Amazon.
Yellow front Amazon, খুবই সুন্দর।
জি
কথা বলতে পারে?
হ্যাঁ, এটা কথা বলে, কিন্তু ট্যাম না, নন ট্যাম, নন ট্যাম।
কথা বলে। কত দাম চাচ্ছেন? টেম না। তো কত দাম চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ, এটা চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। ও চল্লিশ হাজার টাকা খালি মেল পাখি।
জি, এটা মেল পাখি। হ্যাঁ
আচ্ছা এখানে sunconure আছে ভাই, sunconure কত চাচ্ছেন?
জি ভাই, এটা রানিং মাস্টার পেয়ার, ডিএনএ করা, এটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। Black cap lory
Black cap lory পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পনেরো পড়বে পঁচিশ হাজার টাকা।
কোনোর
এটা হলো পারলে কোনো,
পারলে কোনোর। আচ্ছা খুবই সুন্দর। সানকোনোরগুলো
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর পাইনাপেল কোনোর
এখানে পাইনাপেল সিঙ্গেল গুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া, ডাবলগুলো পড়বে আট হাজার টাকা জোড়া।
ডাবলগুলো আট হাজার টাকা জোড়া।
জি, এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, আট হাজার টাকা করে জোড়া।
আর নিচে এগুলো আট হাজার করে জোড়া। আর এই যে এই জোড়াটা
জি, এটা পড়বে দশ হাজার টাকা।
ব্লু কোনোর।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এই জোড়াটা
এটা সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত।
সাড়ে সাত হাজার, সাড়ে সাত। তো ভাই নাম্বারটা বলে দিন,
জি, এটা ডিএনএ করা। Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
আপনার লোকেশন। আচ্ছা জুলাস ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর বিড়াল আছে, আপনাদের বিড়ালগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্যালিকো আছে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, এখানে অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি সাদা কালারের।
জি।
তো এটা বয়স তো মনে হয় আপনার প্রায় অ্যাডাল্টের মতোই।
জি, এটা অ্যাডাল্ট।
দাম কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে বিড়াল, মাশাল্লাহ।
জি।
এখানে আরেকটা সুন্দর বিড়াল আছে, তো এটা দাম কত পড়বে?
এইটাও অ্যাডাল্ট, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটা পনেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট বিড়াল। এখানে একটা ক্যালিকো আছে, খুবই সুন্দর বিড়াল,
খুবই কিউট।
কিউট বিড়াল মাশাল্লাহ। ক্যালিকো হচ্ছে তিন কালার মিক্স থাকবে, দুই থেকে তিন কালার, না দুই কালার হচ্ছে ওইটা আরেকটা, এটা তিন কালার মিক্স থাকবে। তো এটা দাম কত চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
দেখতে পাচ্ছেন হেলদি বিড়াল তো, খুবই
খুবই হেলদি ভাই, খুব চঞ্চল বিড়াল।
চঞ্চল বিড়াল মাশাল্লাহ।
এটা সারাদিন খেলা করে।
এখানে সাদা খেলা করে না।
জি, এটা দশ হাজার টাকা।
সাদা বিড়ালটার দাম কত চাচ্ছেন? দশ হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
জি, এটা মেয়ে।
মেয়ে। আর এই বিড়ালটা?
হ্যাঁ, <laughs> এই
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা
জি আপনার নাম্বারটা বলুন।
zero one seven eight five eight two five seven six two.
Zero one seven eight five eight two five seven six two. আপনার লোকেশন?
Location Shani Akhra.
শনির আখড়া, যাত্রাবাড়ি।
জি।
আচ্ছা ভাই ভালো থাকবেন। কাকা কত চান কাঠবিড়ালি? পনেরোশো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভাই।
অনেক সুন্দর দেখছি টেম পাখি আনছেন।
জি ভাই, এগুলো সব ডাবল রেড ফ্যাক্টর হাইপার যারে বলে, ঠিক আছে?
দেখ এখানে পাইনাপেল কোন হাইপার,
এগুলো রেট পড়বে সব চার হাজার করে পিস। এখানে সব হাইপার সিস্টেম।
হাইপার খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে বাচ্চা পাখি আছে আরো
এখানে বাচ্চা পাখি আছে আপনার রেড ডমিনেশন আছে হলো সান রেড ডমিনেশন, যেখানে এগুলোর মাথা এখনই লাল, এই দেখেন সব রেড, আরো লাল হবে।
দেখতে পাচ্ছেন, অনেক লাল। এটা আরো লাল হবে মোল্টিং এর পরে।
এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে তেরো হাজার করে।
তেরো হাজার করে ভাই,
হ্যাঁ, লরির বেবিগুলো আছে, লরির বেবিগুলো পড়বে দশ হাজার করে।
দশ হাজার করে,
আর রেড বিলেট কোন পড়বে হচ্ছে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো করে।
দশ হাজার পাঁচশো করে।
জি,
এগুলো ভাই শীতকালে যত্নটা কি নিতে হয়?
একটু তাপে রাখতে হয় বা একটু গরমে রাখতে হয়, যাতে বাতাস না লাগে, ঠান্ডা না লাগে, ওই স্কোপে রাখতে হয়।
এখানে লাভবার্ডের বাচ্চা আছে অনেকগুলো,
এখানে লাভবার সব হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো বাগাম।
জি, এক ঝুড়ি ম্যাঙ্গো, এগুলো পার পিস পড়বে পনেরোশো করে।
অফ সিজনে পাকা আম। আচ্ছা, পনেরোশো করে পার পিস।
জি,
খুবই সুন্দর। এখানে বড় কোনোর আছে
এগুলা সব টেম পাখি।
টেম।
জি,
আচ্ছা, কত করে পড়বে কোনটা?
এগুলা পড়বে, ব্লুটা পড়বে হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো টাকা, আর রেড বেলিটা পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
সবগুলো টেম পাখি।
টেম পাখি
সানের পেয়ার, হ্যাঁ, ডিএনএ কাট করা আছে, এটা রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
লরি পেয়ার ডিএনএ কাট করা আছে, এটা রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
গ্রিন চিক কোনোটা রাখা যাবে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার
এটা রেড বেল কোনোটা রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা, এটা মেল।
মেল,
আর এই যেটা হলো হাফ টেম, ব্লুটা রাখা যাবে ছয় হাজার টাকা, পাইনাপেলটা রাখা যাবে হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
জি,
তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি পাখি ভাই তোমার হাতে?
এটা ভাই বাজিকার ভাই।
বাজিকার।
জি ভাই, বয়স তিন মাস ভাই, Full time.
বয়স কত? ফুল টাইম। কত দাম চাচ্ছ?
চাচ্ছি দুই হাজার, নিলে ভাই আপনার লেগে পনেরোশো টাকা,
এত কেন?
এক হাজার যান ভাই।
এগুলো তো দুই তিনশো টাকার পাখি।
না ভাই, এটা ভাই আমার বাসার পাখি তো ভাই, এর লেগে ভাই।
আচ্ছা যাই হোক, তো তোমার নাম্বারটা বলে দাও।
নাম্বার কি নাই ভাই আমার, এই এক নাম্বার হারে আসলে শুক্রবার পাওয়া যায়।
তোমার নাম কি?
নাম হচ্ছে আমার আলিরাস, আলিরাস।
অ্যাডিডাস, আরিরাস। আচ্ছা ভালো থাকবা। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এটা ভাই একটা ভিডিও করতেছে। এবার বিক্রি হবে আপনার দুই লাখ বিশ।
হাট তো পাগল করে ফেলছেন ভাই। তো ভাই এটা কি পাখি?
এটা ব্লু গোল macaw পাখি,
ব্লু গোল্ড macaw পাখি। পুরা হাট তো ভাই গরম হয়ে গেছে macaw দিয়ে,
বড় পাখি তো এই জন্য মানুষ মানুষ দেখার জন্য একটা আকর্ষণ।
মাশাল্লাহ। তো ভাই এটা বয়স কতদিন হয়েছে?
ভাই বয়স হবে আপনার হলো দেড় বছর।
দেড় বছর।
জি, কথা বলে অনেক, আর আপনি আপনি মানুষের সাথে মিশুক, ডান্সের সাথে সাথে আপনার নাচ করেও।
ছেলে কথা বলে, নাচ করে।
জি হ্যাঁ,
আচ্ছা খুবই সুন্দর। তো শাহিন ভাই আপনার কাছে তো এইসব বড় বড় পাখি পাওয়া যায়,
বড় বড় যে কোনো পাখি আপনারা যে যারা সংগ্রহ করতে চায় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাবে।
কন্ট্যাক্ট না ভাই, এটা একটা দামের একটা ধারণা দেন আমাদের।
ভাই দুই লাখ প্লাস।
দুই লক্ষ প্লাস।
জি
আচ্ছা এখন তো চাইলে খুব ভালো আরো টেম করতে পারবে, কথা শিখাতে পারবে।
হ্যাঁ, আরও টাইম করতে পারবে। এটা
আর আপনার কাছে গ্রের পাখি বাচ্চা আছে?
গেরের বাচ্চা আছে আপনার এলো পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা আছে।
পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight.
Zero nine three double one double two seven five eight. আপনার লোক
Location Dhaka Mirpur এক, শাহিন বার্ড হাউস দোকান।
বার্ড হাউস। আচ্ছা শাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আজকে তো আপনার এখানে তো সবসময় পাখির অ্যাক্সেসরিজের জিনিসপত্র পাওয়া যায়, তো আজকে আমরা দেখবো।
জি,
তাছাড়া একজোড়া পাখিও আছে, ওইটাও দেখবো।
ওইটাও দেখাবো ভাই।
তো ভাই আমাদের শর্টকাট একটু জানা দেন কিরকম দাম এগুলো?
এটা চায়না সিরিঞ্জ দশ এম এল দুইশো বিশ টাকা।
চায়না দুশো বিশ টাকা করে,
হ্যাঁ, আর বিশ এম এল তিনশো টাকা।
বিশ এম এল তিনশো টাকা।
এটা নর্মাল সিরিঞ্জ তিরিশ টাকা।
নর্মালটা থেকে তো চায়নাটা নেওয়া বেটার হবে মনে হয়, মানে লং টার্মের জন্য ভালো আর পাখির জন্য ভালো।
অবশ্যই বেটার, লং টাইম এবং পাখি সুস্থ থাকবে। অনেকে বলে পাখি বমি করে, খাবারের জন্য না, সিরিঞ্জের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সিরিঞ্জের জন্য।
এই সিরিঞ্জগুলো পাঁচ সাত দিন ব্যবহার করার পরে ফাঙ্গাস জমে, ফাঙ্গাস জমলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গাসের যে প্রবলেম। এখানে আরেকটা আছে চামচের মতো করে, স্পুন সিরিঞ্জ।
এটা স্পুন সিরিঞ্জ। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা ভাইয়া।
তো কত করে ভাই? পঞ্চাশ।
জি।
খুবই সুন্দর। তারপরে
তারপরে চায়না বাটি আছে,
আচ্ছা চায়না বাটি,
এগুলা নাটবল্টু সিস্টেম। এই যে দেখেন পাশে লাগাই রাখছে, কেউ আপনার এটা উল্টায় ফালাইতে পারবে না, যার কারণে এটা এখন নাটবল্টু সিস্টেম রাখা হয়েছে।
হ্যাঁ এটা ভালো জিনিস, পাখি অনেক সময় উল্টায় দেয়। আচ্ছা কত করে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে পার পিস।
জি,
এগুলো কি ফ্রুট ফুড গ্রেডের?
অবশ্যই ফুড গ্রেডে।
আচ্ছা,
আপনার এখানে স্ক্যান আছে, স্ক্যান দিলে বের করতে পারবেন কি কি আছে।
কোয়ালিটি ভালো আছে, খুবই।
অনেক হার্ড।
আচ্ছা, তারপরে নিচে দোলনা আছে,
দোলনাগুলো আশি টাকা পিস, আর ইন্ডিয়ান দোলনা একশো পঞ্চাশ টাকা পিস।
ইন্ডিয়ানটা একটু বেশি দাম না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো এটার? কোয়ালিটি ভালো। আচ্ছা, আপনার পাখিটাও দেখা দিই। এখানে একজোড়া sunconure,
একজোড়া sunconure আছে,
কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বয়স এখানে ব্রিড করছে।
ওরা এখানে ব্রিডিং করতেছে। হ্যাঁ,
আচ্ছা, তো কত দাম চাচ্ছেন এটা?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, অনেকে পঁয়ত্রিশ চায়, চল্লিশ চায়, আমার অত দরকার নাই, আমার বত্রিশ হাজার টাকা হলে হবে।
আচ্ছা, বত্রিশ হাজার হলে হবে।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখানে পাখি ডাইপার আছে
ডাইপার আছে দুশো টাকা পিস,
দুইশো টাকা। এতদিন তো মানুষের ডাইপার দেখছেন, এখন দেখবেন পাখি ডাইপার।
পাখির ডাইপার। একটু খুলে দেখায় বিস্তারিত।
হ্যাঁ
আবার টাই সিস্টেম আছে,
আচ্ছা, এটা তো ওয়াশেবল।
অবশ্যই যতবার ইউজ করা যায় ওয়াশ করে।
আচ্ছা,
আর আরেকটা ভালো জিনিস পাবেন আপনারা, যারা ধরেন ইউটিউবার পাচ্ছেন না, এটা ইউজ করতে পারেন। এটা কানাডার,
নিউট্রি বাইট। আচ্ছা, এটা কি কানাডার?
এটা কানাডার। হ্যাঁ, এটা আধা কেজি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনারা চাইলে আড়াইশো গ্রামও নিতে পারেন। আমাদের দুইটা প্যাকেট হয়।
নিতে পারেন। আচ্ছা, আর এখানে রিংগুলোর দাম জানা দেন।
রিং, বাজিগর, লাভবার্ড, কোকাটেল, টিয়া, এগুলো সত্তর টাকা পিস। পাইকারি রেটটা একটু আলাদা, আর বড় পাখিটা একটু বড় বেশি হবে আর কি।
আচ্ছা, আর এখানে চিউইং বল বলে মনে হয় এগুলোকে, কামড়ায়,
হ্যাঁ, এগুলো ট্রিং বল, এগুলো বিশ টাকা পিস, যেটাই নেয়।
বিশ টাকা পিস, যেটাই নেবে। আর এখানে একটা রিং দেখতে, সরি হার্নেস দেখতে পাচ্ছি, এটা কি চায়না?
এটা চায়না, অবশ্যই ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি। এটা কত পড়বে দাম?
এটা রিং সহ আড়াইশো, রিং ছাড়া দেড়শো।
রিং ছাড়া দেড়শো টাকা।
জি,
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার number zero one six four three double two six one six seven. Location দুইটা, একটা টঙ্গী বাজার আর একটা দক্ষিণখান বাজার।
আচ্ছা,
সারা Bangladesh full cash on home delivery দিতে পারবো, শুধু পাখিটা ছাড়া। পাখির ক্ষেত্রে কিছু শর্ত থাকবে, সেই শর্ত মেনে নিলে দিতে পারবো।
মানে টাকা দিয়ে কিছুটা অ্যাডভান্স করতে হবে।
জি অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আর আপনার এই হচ্ছে ডেলিভারি সিস্টেম, আর দুই তিন দিনের মধ্যে মনে হয় পেয়ে যাবে।
জি হ্যাঁ, দুই থেকে তিন দিন, অনেক সময় আপনার একদিন পরে পায়, আর যানজটের কারণে বোঝেন তো ঢাকা শহর এবং ঢাকার বাইরে।
আর আপনার নাম্বারটা আরেকবার শেয়ার করে দিন।
Zero one six four three double two six one six seven.
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাই।